Alam ভাই, ঘরের ভিতরে ঘর বানায় রাখছেন, ঘটনা কি?
আজকে ভাই একদম ঘর হাউস রাখছি বেবিদের জন্য। আর বাইরে দেখেন অনেক বৃষ্টির আবহাওয়া চলতেছে, তো আপনারা যদি বেবিকে মনে করেন আপনার চোখে চোখে রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা ঘর হাউস আপনাদের খুবই জরুরি একটা জিনিস।
আচ্ছা, বেবিদের জন্য ঘর হাউস। হ্যাঁ, আচ্ছা, যেটা হচ্ছে বল হাউস বলে, ভিতরে কিন্তু বল আছে এবং এটা ঘরের মতো, এই জন্য কিন্তু বল হাউসটা বলে।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটা তো এর আগে কখনো দেখিনি, আগে দেখেছি হচ্ছে এই যে বেনটেন ছিল, বারবিকিউ বা এগুলো ছিল, বারবি ছিল, এটাও দেখেছি। এটা কি একবারে নতুন আসছে?
এটাও নতুন, ওইটাও নতুন, ওইটাও কিন্তু ভাই খুব কম দেখছেন।
আচ্ছা, এটাও কম দেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, যারা এরকম রিজনেবল প্রাইসে অল্প জায়গার মধ্যে বাচ্চাদেরকে খেলার জায়গা করে দিতে চান, এরকম একটা বল হাউস কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, এইটা কি সাইজ ছোট বড় আছে নাকি?
এটা আপনার প্রত্যেকটা মালেরই সাইজ ছোট বড় আছে।
ছোট বড় আছে।
হ্যাঁ, প্রাইসও কম বেশি আছে, আবার বলও কম বেশি আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই ঘরটা যদি আমরা একটু দেখি, এটা কিসের উপরে দাঁড় করিয়েছেন ভাই?
এটা পাইপ দ্বারা সিস্টেম, ভিতরে কিন্তু যে এই যে দেখেন প্লাস্টিকের পাইপ দেওয়া, এই যে জয়েন্ট সিস্টেম আছে।
আচ্ছা, পাইপ দেওয়া। আচ্ছা,
আর আমাদের যখন ইউটিউবে মানে অর্ডার করবে, আমরা কিন্তু ইউটিউব থেকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, একদম কিভাবে ফিটিং করা যায় ফিটিং এর ভিডিও কিন্তু দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, এটা কালার কি একটাই আছে?
দুইটা কালার, পিঙ্ক কালার আর হলো আপনার এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে এই যে এখানে একটা পিঙ্ক কালার, একটা আকাশি কালার, মানে দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, পিঙ্ক কালার।
পিঙ্ক কালারটা যেরকম, এটার সাথে 50টা বল দিয়ে দেবো অবশ্যই।
বল কয়টা থাকবে সাথে? বল 50টা বল। আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইসটা অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800, অনলি 1800 টাকা।
আর এটা কিন্তু আমি একটু সাইজটা যদি দেখাই, এই দেখেন আমার পুরো এই পর্যন্ত, মানে প্রায় 4 ফিটের মতো।
আচ্ছা, মানে হাইটে আছে প্রায় 4 ফিট।
আর এইদিকে যদি আপনার এইখান থেকে ওই পাশ ধরি 2.5 ফিট, আর এইখান থেকে এই পর্যন্ত আছে 3 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট। আচ্ছা, 3 ফিট।
মানে আপনি 3টা থেকে 4টা বাচ্চা আরামে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে শুধু বল না, ওই যে দেখেন ভিতরে বল আছে, চাইলে আরো সাথে কিছু খেলনা, এই যে ধরনের খেলনাগুলো যদি অ্যাড করে দেয় তাও কিন্তু বাচ্চারা ভিতরে আরামে খেলবে, বাইরে কিন্তু যাবে না।
হ্যাঁ, খেলনা। আচ্ছা, রাইট। এটা তাহলে প্রাইস থাকছে অনলি 1800 টাকা।
অবশ্যই আবার যে মশা টশার যে ঝামেলা, এই কারণে কিন্তু মশারি সিস্টেম দেওয়া আছে এখানে, যাতে ভিতরে খেললে বাচ্চার মশা না লাগে।
মশারি সিস্টেম আছে।
কারণ এখন কিন্তু মশার খুব উপদ্রব বেশি, বৃষ্টির বাজারে এমনি বেশি থাকে মশা।
আচ্ছা, রাইট রাইট। এই যে সাইডে কিন্তু আবার জানালা আছে।
সাইডে কিন্তু আবার জানলা আছে, আপনার বেবিটা কি করতেছে না করতেছে জানলা দিয়ে দেখতেও পারবেন।
আচ্ছা, দেখা যাবে। ওকে, আর এই যে যেটা হচ্ছে ছাদ খোলা, দুই সাইডে জানলা আছে।
দুই সাইডে কিন্তু জানলা আছে, দুই সাইডে জানলা আছে। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, এই যে দুই সাইডে জানালা আছে, ছাদ, এটা হচ্ছে 1800 টাকা সাথে।
আর দুইটা কালার অবশ্যই পিঙ্ক কালার আর হলো আকাশি কালার হবে। তো আমাদের স্পেস কম থাকাতে ভাই আমরা একটা কালার ডিসপ্লে করছি, আর বাকি কালারগুলো আপনারা যখন আমাদের WhatsApp এ মেসেজ করবেন তো আমরা তখন এই কালারগুলো, এই যে পিঙ্ক কালারটা, আকাশি কালারটা, আপনি যেটা চান ওইটাই দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওইটা দেওয়া যাবে। এরপর হচ্ছে ছাদ খোলা, এখানে কি 50টা বল থাকবে সাথে?
এটা আপনার যে অনেক সময় বেবিদের মানে আপনার গরম লাগে, তো তার জন্য একদম ছাদ নাই উপরে, সাথে কিন্তু বল 50টা অবশ্যই থাকবে, যেরকম সুন্দর কালারিং বল, এরকম সুন্দর, মানে ভিডিওতে যেটা দেখাইতেছি এক্স্যাক্টলি সেম এই বলগুলোই থাকবে।
আচ্ছা, কালারিং। আচ্ছা,
আর এটা হলো সুবিধা, আপনার বাচ্চা ছোট হামাগুড়ি দেওয়া শিখছে, তো এই রুম থেকে ওই রুমে বিভিন্ন টানাটানি জিনিসপাতি নষ্ট করে, তো আপনি যদি এই জিনিসগুলো থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওই আরাম এটার ভিতরে খেলতে থাকবে, আপনি আপনার কাজটা সুন্দর মতো করতে পারবেন, আর বেবিটাও কিন্তু সেফটি থাকবে।
আচ্ছা, এটা দেখে থাকবে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? সেফ থাকবে। হ্যাঁ, এটা
এটার প্রাইসটা দিচ্ছে আজকে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200। আচ্ছা ওকে, এরপর দেখেন ঘরের মতো ডিজাইন আরেকটা আছে এখানে, এটাও কিন্তু নতুন
এটাও কিন্তু ছাউনি সিস্টেম, মানে এই ছাউনি সিস্টেমটা মানে একটু আনকমন।
ছাউনি সিস্টেম।
আর প্রত্যেকটা মালের সাথে কিন্তু আপনার 5টা 6টা কালার আছে।
5-6টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যখন নাকি আপনার এই ছবিগুলো মানে ছবি সিস্টেম আছে, বল সিস্টেম আছে, আমাদের মেসেজ দিলে আমরা প্রত্যেকটা কালার আপনাকে দেখাই দিব। কারণ স্পেস কম থাকার আগেই বলছি, স্পেস কম থাকার কারণে আমরা প্রত্যেকটা কালার দেখাইতেছি না, শুধু একটা একটা করে কালার আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটা মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঘর ডিজাইন, ছাউনির সিস্টেম। এটা হচ্ছে এদিক দিয়ে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা যেখান দিয়ে ঢুকবে, এটাও কিন্তু আপনার এইখানে পুরো আপনার এইদিকে 3 ফিট হবে, এইদিকে 2.5 ফিট হবে, মানে অনেক চওড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছে?
এটার মধ্যে 2টা 3টা বাচ্চা আরামে খেলতে পারবে। আমি নিজেও কিন্তু এটার মধ্যে ঢুকতে পারবো, এরকম অবস্থা দেখেন।
আচ্ছা, এত এত বড় সাইজ এটা।
হ্যাঁ, এই যেখান দিয়ে ঢুকতে পারবে বাচ্চা। আবার এখানে গেট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এটা 1400 টাকার সাথে কিন্তু বল থাকবে 50টা। এরপর হচ্ছে এই টেন্ট হাউস, এটা কিন্তু দুইটা সাইজ আছে, ছোট সাইজ বড় সাইজ।
এটার আমি একটু সাইজটা একটু দেখাই, এই কারণে এখানে রাখছি।
হ্যাঁ
তো এটা যে একটু একটু ছোট, এটার মধ্যে বল থাকবে 50টা, আর এটার মধ্যে থাকবে 100টা বল।
50টা, 100টা বল,
আবার সাইজও কিন্তু এটার চাইতে দেখেন কতটা উঁচা, এই সাইজটা একটু বড়, ওই সাইজটা মানে সব দিক দিয়ে বড় আছে, এই কারণে এটার আপনার প্রাইসও কম বেশি আছে।
1 ফিট উঁচা কিন্তু। আচ্ছা, সব দিক দিয়ে বড় আছে। আচ্ছা
তো আমার এই 50 পিসের যেটা, এটার প্রাইসটা আজকে দিব একদম অফার প্রাইস, অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
800। আচ্ছা ওকে,
তো এটা আমাদের যেটা আছে আপনি দেখেন যে বড়, এই যে বড় সাইজ, আর এটা প্রত্যেকটার কিন্তু আগেই বলে দিচ্ছি 6টা করে কালার, এটাও 6টা কালার, এটাও 6টা কালার।
বড় সাইজ 100 বল। 6টা করে কালার থাকবে।
জি, আপনারা যেই কালার লাগবে আমরা প্রত্যেকটা কার্টনের সাথে কিন্তু এগুলো কালার দেওয়া থাকে।
আচ্ছা
এই যে দেখেন কত সহজ,
আচ্ছা, এই যে প্যাকেটে দেখেন ডিজাইন আছে।
প্রত্যেকটা ডিজাইন এরকম ভাবে কালার দেওয়া থাকে। আর এরকম সুন্দর একটা কার্টনে কিন্তু আপনার প্রোডাক্টটা যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা অনলি, এটা যদি নেয় 1100 টাকা পড়বে, আর এটা 800 টাকা।
100 বল যেটা? 1100, 800 টাকা। ওকে, তাহলে
আর এটার সাথে 100টা বল থাকবে।
100টা থাকবে।
হ্যাঁ, এটাও যেরকম গেট সিস্টেম দেখছেন এরকম, এটা দুইটা বাচ্চা খেলতে পারবে আরামে, এটার মধ্যে একটা বাচ্চা হলে পারফেক্ট, তো দুইটা বাচ্চাও খেলতে পারবে।
আচ্ছা, তাহলে এগুলি কি অনলাইনে অর্ডার করা যাবে কিনা ভাই?
সারা বাংলাদেশে আপনার একদম হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
Home delivery ঘরগুলো।
হ্যাঁ, আর এই টেন্ট হাউসগুলো কিন্তু খুবই সহজে ফিটিংও করা যায়।
আচ্ছা
যদি আমি আপনাকে একটু দেখাই ফিটিংটা, একদম খুবই সহজ।
আচ্ছা, ফিটিংটা দেখা দিই। হ্যাঁ, বাচ্চার খেলা শেষ, এক সাইডে আপনারা গোল করে রেখে দিতে পারবেন।
খেলা শেষ, আপনি দেখবেন কিভাবে কত সুন্দর করে ফিটিং করে। তবে একটু ফিটিংটা করে দেখাই দাও তো।
আচ্ছা ওকে, দেখেন এই যে।
এই দেখেন কত সুন্দর, এই যে হাত দিয়ে যে দিকে ভরে দিচ্ছে, একটা বল আছে ভিতরে, দাঁড়াও, এই যে বলটা, এই যে দেখেন, এই যে ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আবার এই যে মানে এখানে যে দেখেন কিভাবে ধরে, হাতের মধ্যে একটু হাতটা খেয়াল রাখেন, এই যে দেখেন একদম ফিটিং।
আচ্ছা, ফিটিং হয়ে গেছে,
মানে আপনি চাইলে বাচ্চা কিন্তু সবসময় খেলবে না, তো এইভাবে সুন্দর করে রাখতে পারবে।
রাইট।
আবার কার্টনে রেখে দিলেন, আবার 2 দিন পরে বের করে দিলে আবার কিন্তু নতুন, এই যে দেখেন আবার নতুন হয়ে গেল।
নতুন হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
মানে অনেক সহজ কিন্তু এটা।
ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করতে যে আমাদের নাম্বার আছে, WhatsApp number,
ওকে,
এই যে এই দুইটাই কিন্তু WhatsApp ইমো নাম্বার আছে।
এইখানে নাম্বারগুলো দেওয়া আছে, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এক টাকা অ্যাডভান্স লাগবে না। আমরা ভিডিওতে যেটা দেখাইতেছি সেম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবিধা, আর সরাসরি তো দোকান আসার সুবিধা আছেই।
আচ্ছা, রাইট,
মানে আমাদের দোকান ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুইতলা, দোকান নাম্বার 130 31।
আচ্ছা,
সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আবার সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠাইতে পারবো।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, যেটা ভিডিওতে দেখাচ্ছি সেম এটাই পাবেন।
আচ্ছা, ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে।
আর প্রত্যেকটার সাথে কালার কিন্তু অবশ্যই বলে দিছে আছে।
আচ্ছা, কালার কিন্তু সবগুলোর সাথেই আছে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।